জয় জগন্নাথ, জয় জগন্নাথ। এই এখন টান হচ্ছে। জয় জগন্নাথ। এই যে
হ্যালো, গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে সবাইকে জানাই রথযাত্রার প্রীতি ও শুভেচ্ছা অভিনন্দন। সবাইকে আমার ছোটদের ভালোবাসা রইল, বড়দের নমো প্রণাম রইল। তো আজকের ব্লগটা মোটো ব্লগিং নয়, একটু ডিফারেন্ট ব্লগিং হবে। আজকে অ্যাকচুয়ালি আমাদের রাধাবল্লভ মন্দির যে আছে ওইখানে আমাদের আজকে পালা পড়েছে, তো সেইখানে থাকতে হবে সকাল থেকে, তো না থাকলে তো হবে না। আর আমার লুকটাও আমি দেখে নিচ্ছি, আপনারা বুঝতেই পারছেন কোথায় লুক, কি লুক আছে, আমি দেখিয়ে দিচ্ছি আমার লুকটা। এই দেখে নিন আমার লুকটা, ধুতি পাঞ্জাবিতে পুরো ডিফারেন্ট, কোনো হেলমেট নেই, কোনো এলবো গার্ড নি গার্ড কিচ্ছু নেই, রাইডিং গিয়ার্স নেই, পুরো ধুতি পাঞ্জাবিতে নর্মাল যাচ্ছি হেঁটে হেঁটে। সামনেই মন্দির আছে, চলো যেতে যেতে কথা হচ্ছে। আর সকাল থেকেই তো আজকে লেগে গেছে, কিছু করার নেই। চলো যেতে যেতে কথা হচ্ছে। মন্দিরের প্রায় কাছে চলেই এসেছি, হাঁটতে হাঁটতে আমার বাড়ি থেকে প্রায় দু মিনিটের রাস্তা, বেশি দূর নয়। চলো দেখাচ্ছি তোমাদের মন্দিরে এই প্রবেশ করব। মন্দিরের রাস্তাতে প্রবেশ করলাম আমরা, দেখতেই পাচ্ছেন এই হলো আমাদের রাধাবল্লভ মন্দির। তো আমাকে একবার মাহেশের জগন্নাথ মন্দিরে যেতে হবে, যেখানে মেন রথযাত্রা হচ্ছে। এখানেও জগন্নাথ দেব আছে, এখানেও আছে, এখানেও যেতে হবে। এখানে দেখতেই পাচ্ছেন রথের ইয়ে, রাধাবল্লভ মন্দিরের ঠাকুরের সিংহাসন রেডি হয়ে গেছে, ঠাকুরকে সাজানো হচ্ছে, এবার সিংহাসনে আনা হবে। তো চলো পুরো মন্দিরটা আমি ঘুরিয়ে দেখাচ্ছি তোমাদের। এই হলো আমাদের মন্দির, রাধা মন্দির।
অনেক বড় মন্দির, অনেক বড় এরিয়া। এসব জায়গায় লোক ফোক বসে খায়, ভোগ খায়। টিয়াল বেঞ্চি আছে, বেঞ্চিতে বসে খায়। কারণ ক্লাসরুমে আমরা বেঞ্চিতে বসে পড়াশোনা করতাম স্কুল লাইফে, এখানে বেঞ্চিতে বসে খাওয়া হয় এখনও অবধি। আর এইসব পাথরগুলো হলো যাদের বাড়িতে মারা গেছে সেইগুলো লাগানো হয়েছে তাদের বাড়ির তরফ থেকে। ঠাকুরের ঠাকুরের পুজো হচ্ছে। আমার এ বন্ধু, ছোটোবেলাকার স্কুলের বন্ধু, তো এও এসছে ঠাকুরের সেবাতে, তো আমিও এসছি। এরও একটা ইউটিউব চ্যানেল আছে, নামটা বলে দে। ঈশ্বর কথা। আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দেবো, লিঙ্কটা দিয়ে দিস, আমার পাঠিয়ে দিস, দিয়ে দেবো। এ আধ্যাত্মিক লাইনে ব্লগে আছে, আমি তো মোটো ব্লগিং করি, আমার ব্যাপারটা আলাদা আছে। আমাদের আমার হলো স্পিড ইয়ে নিয়ে, বাইক নিয়ে ব্লগিং, এ পুরো আধ্যাত্মিক লাইনে। যারা ঠাকুর সম্বন্ধে জানতে চায় এ ব্লগিং চ্যানেল দেখবেন, দেখে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। চলো পরে আবার কথা হচ্ছে তোমাদের সাথে, বাই। যে রথের উৎসব, তো সাথে আমিও আছি। কত লাইনের ভিড় দেখুন, প্রচুর লাইনের ভিড়। এদিকে মেডিকেল ক্যাম্প বসেছে। তো যাচ্ছি। আজকে তো রথ মানে তো মাহেশের রথ, পুরো বিশ্ব বিশ্ববিখ্যাত রথ। তো পুরীর পরেই যেটা বলেছিলাম, মাহেশের রথ আমাদের শ্রীরামপুরের গর্বের স্থান। তো দেখুন লোকের কত ভিড় দেখুন। সাথে আমার সাথে দুজন বন্ধুও এসছে। এবার লাইন দিচ্ছি, লাইনে দেওয়ার জন্য ঢুকছি, লাইনে দেওয়ার জন্য ঢুকছি, লাইন পড়েছে দেখুন, একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। বিশাল ভিড় হয়েছে, বিশাল ভিড় হয়েছে আজকে। আজকে তো বলছে প্রায় এক লাখ লোকের মতো ভিড় হয়ে যাবে, যেহেতু আজকে রোববার পড়েছে, ছুটির দিন পড়েছে। দেখছেন ভিড়টা, দেখতেই পাচ্ছেন কত ভিড় হয়েছে, কত মানুষের সমাগম। আস্তে আস্তে যাচ্ছি এগিয়ে।
বিশাল ভিড়, বিশাল ভিড়, পা রাখার জায়গা নেই। আর এখানে সিকিউরিটিরও খুব বন্দোবস্ত ভালোই করেছে, কোনো রকম অপ্রীতিকর ঘটনা এড়ানোর জন্য। সাথে আছে চলুন। আর দেখুন ভিড়টা দেখুন, এবার ভিড়টা খালি দেখুন, ভিড়টা ভিড়টা দেখুন খালি। ও জগন্নাথ দেবের কি দর্শন পাওয়া যাচ্ছে? হ্যাঁ পাওয়া গেছে। ঠেলাঠেলি তো চলছে। এই বয়স্ক লোকটার এতই আছে, দেখছেন ভিড় হচ্ছে। চলুন, এইখানে লোককে সরিয়ে দিচ্ছে ভিড় ঠেলে, যাতে না যাতে ভিড়ে না স্ট্যাম্পেড না হয়ে যায়। বুঝতেই পারছি আজকে প্রচুর ভিডিওতে এ হচ্ছে। বাবা তারা বিশাল ভিড়, এখানে গান বাজনা চলছে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। ভালো আছিস তো? হ্যাঁ, বেরিয়ে যাচ্ছি এখন আমরা। যা ভিড়, গরম। আমি আরেকবার আসবো রথের টানের সময়। তাহলে চলো ব্লগটা কন্টিনিউয়াসলি দেখতে থাকো, আমরা বেরাতে থাকি। এদিক দিয়ে বেরাবো চলো, নাহলে বিশাল ভিড় হয়ে যাবে। দেখো মেলা বসেছে, জগন্নাথ দেবের ফটো, কত জামা কাপড় ঠাকুরের, আমাদের নয় সরি। এরা সবাই বলছে দ্বিতীয় পুরীর মতো ভিড় হয়ে গেছে। বললাম না আজ এক থেকে দেড় লাখ লোকের মতো সমাগম হয়ে যাবে। অলরেডি এখনই বলছে নাকি পঞ্চাশ হাজারের উপর লোক এসে গেছে, আরও আসবে। আজ যেহেতু সানডে পড়ে গেছে ওই জন্য। এই যে রথ টানবার জন্য, জগন্নাথ ধরবার জন্য সব ছেলেরা যাচ্ছে। চলো, এখানে মনে হয় কিছু খাবার দাবার, ইডলি ধোসা বিক্রি হচ্ছে মনে হয়।
এখানে মেডিকেল ক্যাম্প, কারোর যদি শরীর খারাপ হলে এখানে মেডিকেল ক্যাম্পে দেখাতে পারবেন, তৈরি করেছে। বন্ধুরা আবার চললাম এখন রথ দেখতে, রথ টান দেখতে হেঁটে হেঁটে আমি আর অভিরূপ। তো লাইন দিয়ে লোকেরা যাচ্ছে সব, দেখতেই পাচ্ছ পর পর লাইন দেখতেই পাচ্ছ। আর একটা ছোট রথ, এটা আমাদের শ্রীরামপুরে স্বরাজ মুখার্জির রথ হয়। এইটাও টান হবে, এইদিকে যাবে টানটা, এইদিকে টানটা যাবে, এই আমাদের বটতলার দিকে টানটা যাবে, এখান থেকে আরম্ভ হয়, আবার বটতলা থেকে ব্যাক করে চলে আসবে। চলো যেতে যেতে তোমাদের ভিড় দেখাচ্ছি, সামনে কত গেলে কত বড় ভিড় হয় দেখাচ্ছি, চলো। এই দেখো একটা ছোট্ট রথ, এখানে একটা আমাদের ছোট্ট বোন বেরিয়েছে রথ দেখতে। দেখি ঠাকুরকে দেখি, দেখি রথটা। এই দেখো ছোট্ট বোন রথ নিয়ে বেরিয়েছে। চলো যেতে যেতে কথা হচ্ছে। আর অভিরূপ খালি দাঁড়িয়ে যাচ্ছে চুপচাপ। আরে কি হচ্ছে রে? না না সে না। এই দেখো বাদাম বিক্রি করছে সব, সব মেলা ফেলা নিয়ে বসে পড়েছে। মানে আজকে আমাদের শ্রীরামপুরে রথেরই বাজার, রথেরই বাজার, রথেরই বাজার আজকে। চারিদিকে সবাই সবার নিজের কি বলবো পেটের তাগিদাতে সব বিজনেস নিয়ে বসে পড়েছে, দেখতে পাচ্ছ। ওই দেখো এখান থেকে নো এন্ট্রি করে দিয়েছে আমাদের পুলিশে, দেখছো বাইক আটকে দিয়েছে, যেতে দেবে না। ওই জন্যই আজকে আমি আর বাইক নিয়ে বেরালাম না এই কারণের জন্য। চলো আমরা সামনে আগে মাসির বাড়ি হয়েই ক্রস করব যেতে যেতে। দেখছো পুলিশ বারণ করে দিচ্ছে, ক্যামেরায় কতটা ধরা পড়ছে বুঝতে পারছি না, কিন্তু পুলিশ এখান থেকে বারণ করে দিচ্ছে যাওয়া যাবে না বাইক নিয়ে, সে যারই বাড়ি হোক না কেন। পুরো টোটাল নিরাপত্তা আছে এখানে। এখান থেকে ফাইনাল নো এন্ট্রি, এখান থেকে আর ঢোকা যাবে না। দেখছেন পুলিশের তো ঝামেলা হচ্ছে, সব মামু লোকরা দাঁড়িয়ে আছে, কিন্তু আজকে কেউ চালান কাটতে পারবে না। আজকে ডিউটি হলো পাহারা দেওয়ার, এটাই হচ্ছে সুবিধে। আর যদি আমি যদি সকালবেলায় আমি বাইক নিয়ে এসে যদি এক্সস্ট লাগিয়ে যদি যেতাম, কেউ কিছু বলতো না। এটাই হচ্ছে মজার ব্যাপার।
দেখো ভিড় দেখো,
সবাইকে বলছি পনেরো ফুটের গ্যাপ সামনে রাখুন, জায়গাটা খালি করুন, জায়গাটা খালি করুন। আর যাদের আইডি কার্ড নেই তারা রথের ওপর থেকে নেমে যান কাইন্ডলি, রথের ওপর থেকে দয়া করে নেমে যান যাদের আইডি কার্ড নেই। শুধুমাত্র আইডেন্টিটি কার্ড যাদের আছে তারাই রথের ওপরে থাকবে।
I card ছাড়া কাউকে এবারে উঠতে দেবে না রথে।
রেডমি নোট এইট প্রো এর একটা মোবাইল ফোন চুরি গেছে, যদি কেউ পেয়ে থাকেন এই দ্বিতীয় মঞ্চে আসবেন, এসে জমা দেবেন।
হ্যাঁ কি? হ্যাঁ,
Lions Club of Serampore town और महेश पल्ली दुर्गा उत्सव कमिटी यहाँ
এটা আমাদের শ্রীরামপুরে অ্যালকোভে নিউ কলকাতা। এটা সামনে পিভিআর হচ্ছে, এই প্রথম ফার্স্ট শ্রীরামপুরের বুকে পিভিআর। এই দেখো লম্বা লোক। ও
জগন্নাথ মহাপ্রভু
ভাই ভিড় তো বেড়েই যাচ্ছে।
রথের চারতলায় আরোহণ করেছি, আমরা ওনাকে রাজা সাজিয়ে আমরা নিয়ে যাবো মাসির বাড়ি। আমরা কিছুক্ষণের জন্য সময় চেয়ে নিচ্ছি, আমাদের সাজাতে যতক্ষণ সময় লাগে রথের রশি আমরা সামনের দিকে
তোর কেমন লাগছে মাসের রথে এসে?
খুব ভালো লাগছে, ছোটবেলা থেকেই আসি, খুবই ভালো লাগে।
আমরা দুজনে একসাথেই আমরা বরাবরই আসছি। হ্যাঁ, এখন মাইকে অ্যানাউন্স করলে কি করে যে ব্লগিং করবো বুঝতে পারছি না।
অযথা কিসের জন্য ভিড়, কিসের কিসের ভিড়?
তাহলে চল এগিয়ে যাওয়া যাক, ভিড় ঠেলে আবার ভিড় ঠেলে এগিয়ে যাবে।
এই যাওয়া যাক, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ। চলো এগিয়ে যাই, চলো। বন্ধু ছোট পাড়ার বন্ধু বেরিয়েছে আর তার বাবা বেরিয়েছে। ঠিক আছে পরে দেখাচ্ছে। সব ভিড় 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 পুরো।
সাইডে সাইডে যেতে বলো,
দেখি এরকম ভাবে এগাতে পারবো, কতটা এগাবো।
যারা আছে তাদের সাইডে যেতে বলো, সামনের দিকে অযথা কেন ভিড় করবে?
দেখো ভিড়টা, দেখো খালি ভিড়টা
ব্যাগ ছাড়া কেউ রথে উঠবে না।
কোথায় হারিয়ে আছে দেখছো।
রথের সামনের দিকটা একটু ক্লিয়ার করবেন।
আর বেশি দূর যাওয়া যাবে না মনে হচ্ছে।
ও অভিনন্দন জানাই।
এখান থেকে আটকে দিয়েছে পুলিশে, ব্যারিকেড করে দিয়েছে। এরপরে আর বাউন্ডারিতে যাওয়া যাবে না, দেখতেই পাচ্ছেন। এরপরে আর যাওয়া যাবে না, সাইডে থাকতে হবে। দেখুন ঘেমে নিয়ে চান করে গেছি।
দেখতে পাচ্ছ আমার দুজন ইউটিউবার ভাইয়ের সাথে দেখা হয়ে গেছে। একজন এ সুদূর সুদূর মেদিনীপুর থেকে এসছে, এ কলকাতা বেহালা থেকে এসছে। তোমার ইউটিউবের চ্যানেলের নামটা বলে দাও।
হ্যাঁ, আমার চ্যানেলের নাম বঙ্গ ব্যাকপ্যাকার। আপনারা আজকে যে এই যে রথযাত্রা আমার চ্যানেলেও দেখতে পাবেন। তো আর এই ভাইয়ের যে চ্যানেলটা, এটা ভালো করে সাবস্ক্রাইব করে রাখুন। এরকম ভালো ভালো ট্রাভেল ভিডিও, মোটো ব্লগ এরকম করে থাকে। তো ওনার চ্যানেল আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক তো অবশ্যই করবেন। তো জয় জগন্নাথ,
নমস্কার, আমি অর্পণ কালী, আমার ইউটিউব চ্যানেলের নাম অপুর পাঁচালী। তো আমরা এখন রয়েছি মাহেশের রথে। তো এখানে মানে আমরা এসছি, আমি এসছি মেদিনীপুর থেকে, আমার সাথে রয়েছে শুভাশিস, ও এসছে বেহালা থেকে। আর সামনে যে মানে যে ক্যামেরার দাদা রয়েছে যার চ্যানেল, সে এখানেরই মানে বাসিন্দা, তার সেও মানে খুব সুন্দরভাবে ভিডিওটা করছে। আপনারা প্লিজ ভিডিওটাকে লাইক এবং শেয়ার এবং কমেন্ট এবং চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you, Joy Jagannath.
দুই ইউটিউবার বন্ধুর সাথে দেখা হয়ে গেছে। ওরা যে বললো যে ইউটিউবের নামটা, সেটা আমি ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দেবো আপনাদের। চলো যেতে যেতে রথ দেখা হবে আর কলা বেচা হবে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
ঠিক আছে, চলো রথের পেছনে চলে এসছি আমরা এখন, পেছনের গলি দিয়ে হেঁটে হেঁটে এখন টান হচ্ছে। জয় জগন্নাথ। যে টান আরম্ভ হয়ে গেছে অলরেডি, তিনখানা টান হয়ে গেছে, এগাচ্ছে মাসির দিকে, মাসির বাড়ির দিকে রথ। চলো আমরাও এগাবো, পেছন পেছন যাবো রথের ভাবছি। আগত দর্শক লোকেদের ভিড় বেড়েই চলছে, দেখতে শুধু দেখতে থাকো কেমন ভিড় বাড়ছে আস্তে আস্তে, সব দলে দলে লোক আসছে এদিকে, বিশাল লোকের ভিড়, বিশাল লোকের ভিড়। আমরা এখন পেছনের দিকে যাচ্ছি, দিয়ে গলির ভেতর দিয়ে গিয়ে রথের সামনের দিকে যাব আবার, যেমন এসছিলাম তেমনই যাব রাস্তা দিয়ে। মানে সামনে পেছনে রথে প্রচুর ভিড় চারিদিকে, দেখতেই পাচ্ছেন ভিড়ের ইয়ে, লোক সব দাঁড়িয়ে আছে।
এই দেখো আবার একটা রথ, আবার একটা বড় রথ। মোটামুটি এদিকে ভিড় হয়ে গেছে, যেতে পারছি না টানের চক্করে। আমার এখন শরীর খারাপ লাগছে বলে একটু একটা দোকানের সামনে চেয়ারে বসে পড়েছি। এত লোকের ভিড়, এত সাফোকেশন হচ্ছে, অনেকেই রাস্তায় শরীর খারাপ হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি। মানে এত ভিড় হয়ে গেছে তো, অত্যাধিক ভিড় হয়ে গেছে, কোনো বছর হয় না, এবছর হয়ে গেছে, রোববার পড়েছে বলে। তাই জন্য আমরা আমি একটু বসে রেস্ট ফেস্ট নিচ্ছি। দেখতেই পাচ্ছ ঘাম ফাম ঝরছে পুরো, খুব কষ্ট হচ্ছে, মাথা ফাথা ঘোরাচ্ছে। যে কতটা ব্লগটা কন্টিনিউ করতে হবে লাস্ট অবধি বুঝতে পারছি না। লাস্টে যে জগন্নাথ দেব নামবে নামবে, তো এটা পুরোটা কি কমপ্লিট করতে পারবো জানি না, শরীরের অবস্থা খুব খারাপ। আপাতত এখন রাখছি। রথের টান আরম্ভ হয়ে গেছে। জয় জগন্নাথ। রথ আসছে, দেখে নিন রথের টান। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথের টান আরম্ভ হয়ে গেছে, দেখে নিন রথের ইয়ে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। রথ টান সাকসেসফুলি তাকাতে পারলাম প্রভু জগন্নাথের কৃপায়। টান আরম্ভ হয়ে গেছে আবার। জয় জগন্নাথ, জয় জগন্নাথ। মানুষের ভিড় বেড়েই যাচ্ছে।
করবো না, পরের টানটা হলে তখন করবো।
হ্যাঁ,
হেলিয়ে দিচ্ছে না
দেখতে পাচ্ছ এটা হলো Serampore Mahesh এর মিনি রথ, মিনি রথ Serampore Mahesh এর, পুরো মাহেশের আদলে এই রথটা বানানো।
তারা ব্যান্ডটা ভালো বাজাচ্ছিল, দেখে
দাঁড়া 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 যাচ্ছি। অলমোস্ট মাসির বাড়ির দিকে এগিয়ে এসছে রথ।
হাওড়া হাওড়া হাওড়া।
তো ঘেমে নে চান করে খুব অবস্থা খারাপ, শরীর খারাপ হয়ে গেছে মাঝখানে, তো কিছুক্ষণ বন্ধ রেখেছিলাম ব্লগিং করা। তো ঠাকুর এসে গেছে, আর ঠাকুরের কৃপা আমিও সুস্থ হয়ে গেছি। চলো আর ব্লগটা বেশি বাড়ালাম না, অনেক লেন্দি হয়ে যাবে। তো এখানেই আমার দু হাজার চব্বিশের রথের ব্লগ শেষ হলো। তো নেক্সট ভিডিওর জন্য, নেক্সট মোটো ব্লগিং ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, পরে আরও মজাদার ভিডিও আসবে মোটো ব্লগিং সেট আপে। বাই।